Joyguru, welcome to Purushotam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, ঠাকুর, আমি যতই সাবধানে থাকি ও ওষুধপত্র খাই, কিছুতেই অসুখ বিসুখ এড়াতে পারি না। এর কারণ কি এবং কিসে এর প্রতিকার হবে আপনি যদি বলে দেন, তাহলে আমি সেইভাবে চলতে চেষ্টা করব। তাই আজকের বিষয় শ্রী শ্রী ঠাকুরের বলা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার কিছু উপায়। শরীরকে সুস্থ রাখাটা খুব দরকার, কারণ শরীর সুস্থ না থাকলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, কোনো কাজ করতেই মন চায় না। সে ঘরের কাজ বলুন, বাইরের কাজ বলুন, বা যে কোনো কাজই, যদি শরীর খারাপ থাকে তাহলে কিন্তু কোনো কাজ করতে আমাদের ভালো লাগে না, মন দিয়ে আমরা কোনো কাজ করতেই পারি না। তাই শরীরকে সুস্থ রাখাটা খুব প্রয়োজন। তাই আমাদের শরীর যাতে খুব তাড়াতাড়ি অসুস্থ না হয়ে পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হয়। শ্রী শ্রী ঠাকুর স্বাস্থ্য ও সদাচার সূত্রগ্রন্থে বললেন, রোগে পড়ে আরোগ্য হওয়ার চাইতে প্রতিষেধ ঢের ভালো। অর্থাৎ রোগ যাতে না হয় তাই করা ভালো। তাই আমরা এর জন্য কি করতে পারি? একজন দাদা এসছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, ঠাকুর, আমি যতই সাবধানে থাকি ও ওষুধপত্র খাই, কিছুতেই অসুখ বিসুখ এড়াতে পারি না। এর কারণ কি এবং কিসের প্রতিকার হবে আপনি যদি বলে দেন তাহলে আমি সেইভাবে চলতে চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুর তখন ওই দাদাকে জিজ্ঞেস করছেন, তোর অসুখটা কি? তখন ওই দাদা বলছেন, আমার অসুখের ঠাকুর অন্ত নেই, তবে প্রধান অসুখ হলো যা খাই কিছুই হজম হয় না, মাঝে মাঝে জ্বর হয়, মাথাটা প্রায়ই ধরে, যখন তখন সর্দি লাগে, আরও অনেক রকম উপসর্গ আছে। শ্রী শ্রী ঠাকুর তখন ওই দাদাকে যা বললেন ওই কথাগুলি একটু মন দিয়ে শুনবেন, এবং আমরা যদি সেই কথাগুলিকে জীবনে মেনে চলার চেষ্টা করি তাহলে কিন্তু জীবনের অনেক ক্ষেত্রেই আমরা রেহাই পেতে পারব। শ্রী শ্রী ঠাকুর বললেন, শরীর সম্বন্ধে বেশি ভাববি না, খুঁতখুঁতে ভাব থাকলে তাতে শরীর আরও বেশি খারাপ করে। আর সব সময় খিদে রেখে খাবি, ভরপেট খাবি না কখনো। কোন জিনিসটা পেটে সয় নিজের মতো করে দেখে শুনে ঠিক করে নিতে হয়। কিছুতেই লোভের প্রশ্রয় দিবি না, যা সহ্য হয় না তা খাবি না। থানকুনি পাতাটা রোজ সকালে খাবি, পেট ঠিক থাকলে অনেকটা ভালো থাকবি। আর পুদিনা বাটা যদি খাস, ওটা পেট ও সর্দি কাশি দুইই দেখবে। সদাচারে চলবি, যাত্রার হাতে খাবি না, দোকানে খাবি না, মনের সমতা যাতে বজায় থাকে সেইভাবে চলবি। মনের ওপর চোট পড়লে তার থেকে শরীর অনেক সময় খারাপ করে।
সংসারে চলতে গেলে মনের ওপর চোট আসেই। উপযুক্ত মাত্রায় নিয়মিত ধ্যান করলে তাতে মনের স্থৈর্য অনেকখানি বাড়ে। ওতে মানুষ আঘাত ব্যাঘাতে সহসা মুষড়ে পড়ে না, মন চাঙ্গা থাকে। আর মন চাঙ্গা থাকলে শরীরও ভালো থাকে তাতে। আর মন চাঙ্গা রাখার পক্ষে যাজনের মতো ওষুধ নেই। যাজনে মানুষ নিজেকে ভুলে থাকে, ওতে শরীরও চাঙ্গা হয়ে ওঠে। আর একটা জিনিস, সব ব্যাপারে সংযম চাই। শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাগুলি মনে রেখে চললে জীবনে কিন্তু অনেক উপকার হবে। তাই চলুন আমরা প্রতি প্রত্যেকে শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাগুলিকে জীবনে মেনে চলব এবং সুস্থ থাকব, আনন্দে থাকব। দয়াল ঠাকুরের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।